মাননীয় প্রধানমন্ত্রীর কেন এত সমস্যা প্রতিবাদ করার? দেলোয়ার হোসেন সাঈদী, ওনাকে গ্রেপ্তার করে আজকে 10 বছর কারাবন্দী করে রাখা হয়েছে। রফিকুল ইসলাম মাদানী, ওনাকে গ্রেপ্তার করা হলো, ওনাকে থামিয়ে দেওয়া হলো। মামুনুল হক যদি 5টা বিয়ে করেও থাকে, তাহলে তো আপনাদের কোনো মাথা ব্যথার কারণ না। আমি ওনার একজন ওয়াইফ, আমি ওনার দ্বিতীয় ওয়াইফ। আমার স্বামী যদি উনি মামুনুল হক যদি 5টা বিয়ে করেও থাকে, তাহলে তো আপনাদের কোনো মাথা ব্যথার কারণ না। যে আমরা যারা ওয়াইফরা আছি তারা যদি কখনো ওনার বিরুদ্ধে কথা না বলি, ওনাকে আমরা না বলি যে উনি কেন বিয়ে করলেন, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে জনগণের আওয়ামী লীগের এত সমস্যা, মাননীয় প্রধানমন্ত্রীর কেন এত সমস্যা প্রতিবাদ করার যে মামুনুল হক বিয়ে করছে 4টা, একাধিক 5টা বিয়ে করছে কেন? এটা জনগণ কেন হবে? এক নাস্তিক কালকে লাইভে এসে বলতেছে যে ও মামুনুল হক তার মাকে বিয়ে, সৎমাকে বিয়ে করছে। উনি কোথায় থেকে লাইভে আসে জানি না, উনি নাকি মামুনুল হকের সব খবর জানেন, ওনাকে সামনে আনেন, মিডিয়ার সামনে আনেন। আইনা ওনাকে প্রশ্ন করেন যে মামুনুল হক যে তার সৎমাকে বিয়ে করছিল তখন কি উনি সাথে ছিল নাকি, উনি কোনো সাক্ষী ছিলেন বিয়েতে? সাক্ষী না থাকলে উনি বললেন কেমন এই কথা যে মামুনুল হক তার সৎমাকে বিয়ে করছে? রফিকুল ইসলাম মাদানী, উনাকে গ্রেপ্তার করা হলো, ওনাকে থামিয়ে দেওয়া হলো। উনিও যখন মাঠে নামলেন, জনগণের স্বার্থে কথা বললেন, দেশের স্বার্থে কথা বললেন, ওনাকেও গ্রেপ্তার করা হলো। তখনও জনগণ বলছে যে আমরা আছি তোমার সাথে। তাহলে এখন আর কেউ রফিকুল ইসলামের আর খবর নিচ্ছেন না, উনি কারাবন্দী আছেন, ওনাকে আর এখন ওনার পিছনে আর কেউ নাই। তারপর যেমন ধরেন আজ থেকে 10 বছর আগে সাইদি সাহেব, উনি আজকে 10 বছর কারাবন্দী হয়ে আছেন, জেলে আছেন, বৃদ্ধ হয়ে গেছেন। নামে চিনে যে কোরআনের পাখি, ইসলামের পাখি, জনাব সাইদি সাহেব, দেলোয়ার হোসেন সাইদি, ওনাকে গ্রেপ্তার করে আজকে 10 বছর কারাবন্দী করে রাখা হয়েছে। এখন তো কেউ বলেন না যে সাইদি সাহেব আমরা আছি তোমার পিছনে। এখন তো সাইদি সাহেবকে মুক্ত করার জন্য কোনো আন্দোলন নাই। এখন তো কোনো জনগণ এসে বলেন না যে সাইদি সাহেব কেমন আছে জেলখানাতে, আমরা দেখতে যাই। এই কথা কিন্তু এখন আর কেউ বলে না। তোমার কথা বলি, মামুনুল হককে যে গ্রেপ্তার করা হলো আজকে 5-7 দিন 7টা হয়ে আসছে। আমরা কিন্তু যখন মামুনুল হক আন্দোলন করলো তখন কিন্তু সবাই আমরা বলছি যে আমরা আছি তোমার পিছে, আমরা জনগণ সকলেই আছি তোমার পিছনে। কিন্তু এখন আমরা কাউকে মাঠে দেখতে পাচ্ছি না। এখন বাংলাদেশে আর কোনো মামুনুল হক নাই, বাংলাদেশে আর কোনো মুসলমান নাই, বাংলাদেশে আর কোনো জনগণ নাই। সত্য কথা বলার জন্য আর কাউকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশে সত্য কথা কে বলবে, সত্য কে বের করে আনবে, বাংলাদেশে সত্য প্রচার করবে কে, এমন কোন লোক আমরা এখন আর পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি সংসদে বলছেন মামুনুল হক রিসোর্টে যে নারী নিয়ে নারী সহ ধরা পড়ছেন। আমি প্রথমত আমাদের সম্মানিত জননেত্রী শেখ হাসিনাকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শুধু মামুনুল হক বউ নিয়ে, নারী নিয়ে রিসোর্টে গেল, এটা আপনার চোখে পড়লো, এটা নিয়ে আপনি সংসদে দাঁড়িয়ে ওনার বিপক্ষে কথা বললেন, ওনার সম্মানহানি করলেন। আর আপনার দলের যে নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় নারীদেরকে নিয়ে ধর্ষণ করছে, নারীদেরকে নিয়ে রং তামশা করতেছে, ভিডিও ফুটেজ গুলো ভাইরাল হচ্ছে, ওইগুলো নিয়ে তো কখনো আপনি সংসদে কথা বলেন না। ওইগুলো নিয়ে তো আপনার কোনো মাথা ব্যথা নাই, ওইগুলো নিয়ে তো আপনি কখনো বলেন না যে আপনার সম্মানহানি হয়েছে, আপনার সম্মানে আঘাত লাগছে। মামুনুল হক যে তার ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছেন, রিসোর্টে গেছেন, এটা ওনার জন্য খুব জঘন্য কাজ হয়ে গেছে, এই জন্য আপনার সম্মানে খুব আঘাত লাগছে, আপনার খুব সম্মানহানি হয়েছে। আমার স্বামী যদি, মামুনুল হক যদি 5টা বিয়ে করেও থাকে, তাহলে তো আপনাদের কোনো মাথা ব্যথার কারণ না। তো ওনার ওয়াইফরা যদি ওনার নামে কোনো নালিশ না করে গণমাধ্যমের কাছে বা কোনো সরকারের কাছে, কোনো প্রশাসনের কাছে, ওনাকে আমরা না বলি যে উনি কেন বিয়ে করলেন, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে জনগণের আওয়ামী লীগের এত সমস্যা কেন? ওনার এমপি মন্ত্রীরা যখন নেশা করে, পাপিয়ার সাথে ছবি তুলে, এই করে সে করে, তখন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর সম্মানহানি হয় না। মাননীয় প্রধানমন্ত্রীর সম্মান যা, ওই হেফাজতে ইসলামরা যদি বিয়ে করে একাধিক, আর ওরা যদি বউ নিয়ে রিসোর্টে ঘুরতে যায়, তাহলে ওনাদের সমস্যা। যাই হোক, তারপর বলবো যে আমাদের দেশে যে আমরা যে 95% মুসলমানের দেশে আমরা বসবাস করছি, আমরা ধরতে গেলে সকলেই মুসলমান, আমরা যে মুসলমানরা আছি, আজকে আমাদের দেখেন একে একে কত নেতাদেরকে, অনেক নেতাদেরকে ধরে, অনেক হেফাজতি ইসলামী, জামাতি ইসলামী, ওদেরকে ধরে ইসলামের পক্ষে যারা কথা বলে, কোরআন নিয়ে, আল্লাহ রাসুল নিয়ে, হাদিস নিয়ে যারা কথা বলে, তাদেরকে ধরে তারা গ্রেপ্তার করে জেলে রাখছেন। আমরা তাদের অবিলম্বে মুক্তি চাই। মাঠে নামেন, মামুনুল হকের মুক্তির দাবিতে, রফিকুল ইসলাম মাদানীর মুক্তির দাবিতে, সাইদি সাহেবের মুক্তির দাবিতে নামেন না। আপনার কয়জন মুসলমানকে সরকার জেলে দিবে, কয়জন মুসলমানকে উনি জেলে কতদিন রাখতে পারবে? আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনারা সবাই একসাথে হন। আমাদের পরিবারের পক্ষ থেকে যদি কোনো সমস্যা না থাকে, সমস্যা ওদের কেন এত সমস্যা থাকবে? তাদের তো সমস্যা হওয়ার কথা না, সমস্যা হওয়ার কথা মামুনুল হকের পরিবারের, তার পরিবারের যে নাস্তিক বলছে যে মামুনুল হক বলাৎকার ছিলেন, তার দুই ভাই বলাৎকার ছিলেন, তার বাবা বলাৎকার ছিলেন, তাকে মিডিয়ার সামনে আনা হোক, এনে তাকে জিজ্ঞাসা করা হোক যে সে কি সাথে ছিল না, না হলে সে এই খবর জানতো না। আশা করি আপনারা সবাই বুঝার চেষ্টা।